তুরস্ক আবারও প্রমাণ করল, ভবিষ্যতের যুদ্ধ প্রযুক্তিতে তারা এখন বিশ্বের প্রথম সারিতে। জেট চালিত যুদ্ধ ড্রোন Bayraktar Kizilelma নতুন এক ইতিহাস সৃষ্টি করেছে। সিনপ উপকূলে অনুষ্ঠিত পরীক্ষায় কিজিলেলমা প্রথমবারের মতো বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ, অর্থাৎ দৃষ্টিসীমার বাইরে থেকে একটি জেট চালিত টার্গেটকে মিসাইল ছুড়ে সফলভাবে ধ্বংস করেছে। বিশ্বে এই প্রথম কোনো মানুষবিহীন যুদ্ধবিমান টার্গেটকে শনাক্ত করে নিজস্ব রাডার ব্যবস্থায় লক করে জেট টার্গেটকে সরাসরি হিট করল। এ অর্জন কেবল তুরস্কের জন্য নয়, বিশ্ব সামরিক প্রযুক্তির ইতিহাসের নতুন অধ্যায়। পরীক্ষায় ব্যবহৃত হয় আসালসানের অত্যাধুনিক MURAD AESA radar. এই রাডার আকাশে উচ্চ গতিতে উড়তে থাকা জেট টার্গেটকে শনাক্ত করে কিজিলেলমাকে লক্ষ্যবস্তুতে লক করার সক্ষমতা দেয়। এরপর ডানার নিচ থেকে ছোড়া হয় তুরস্কের তৈরি Gokdogan air to air missile. মিসাইলটি নির্ভুলভাবে টার্গেটে আঘাত করে আকাশেই তাকে ধ্বংস করে। এ পরীক্ষায় কিজিলেলমাকে নিরাপত্তা ও সমন্বয়ের জন্য সঙ্গ দেয় পাঁচটি A-16 যুদ্ধবিমান এবং একটি Akıncı drone. এ যৌথ ফ্লাইট অপারেশন প্রমাণ করেছে মানবচালিত ও মানববিহীন প্ল্যাটফর্ম একসাথে ভবিষ্যৎ যুদ্ধে কিভাবে কাজ করতে পারে। কিজিলেলমা প্রকল্প শুরু হয় 2021 সালে। মাত্র এক বছরের মাথায় 2022 সালে প্রথম উড্ডয়ন সম্পন্ন হয়। এরপর টানা কয়েক বছর ধরে ত্বরিত উন্নয়ন, রাডার ইন্টিগ্রেশন, অস্ত্রবহন ক্ষমতা পরীক্ষা এবং উচ্চগতির ফ্লাইট ট্রায়ালের মধ্য দিয়ে এগিয়ে এসেছে এই প্রকল্প। ড্রোনটি 1500 কেজি অস্ত্র বহন করতে পারে, জেট গতিতে উড়তে পারে, রাডারে ধরা পড়ে খুব কম। আর সবচেয়ে বড় বিষয়, যুদ্ধক্ষেত্রে এটি মানবচালিত জেটের ঝুঁকি কমিয়ে আকাশ যুদ্ধে নতুন মানদণ্ড তৈরি করেছে।
তুরস্কের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, আজকের সফল মিসাইল পরীক্ষার মাধ্যমে কিজিলেলমার এয়ার টু এয়ার কমব্যাট সক্ষমতা প্রমাণিত হলো। এটি এখন শুধু ভূমি বা নৌ আক্রমণের অস্ত্র নয়, বরং আকাশ যুদ্ধে সক্রিয়ভাবে শত্রু বিমানের বিরুদ্ধে লড়াই করার সক্ষমতাও অর্জন করেছে। সামরিক বিশ্লেষকদের মতে, কিজিলেলমা আকাশে শত্রুকে না দেখিয়েই শত্রুকে দেখা এবং আঘাত করার সক্ষমতার বাস্তব প্রমাণ দেখালো আজকের পরীক্ষায়। এ সফলতা দেখিয়ে দিচ্ছে, মানুষবিহীন যুদ্ধবিমান ভবিষ্যতের যুদ্ধ আকাশে নিয়মটাই বদলে দিবে। আর সে পথে তুরস্ক এখন বিশ্বের সবচেয়ে দ্রুত এগিয়ে যাওয়া দেশগুলোর একটি।